দর্শকদের বা তোর ভিউয়ার্সদের বিশ্বাস করানোর জন্য তোর বাবাকে ক্যামেরার সামনে আনতে হলো। আজকে জানিস তো, কোথাও না কোথাও একজন মেয়ে হিসাবে একটু হলেও খারাপ লাগছিল। কেন জানিস তো? কারণ আমরা মেয়েরা সংসার গড়তে জানি, ভাঙতে নয়। সেখানে একটা সংসার যখন তিলে তিলে গড়ে ওঠে না, এবং সেই সংসারটা যখন ভেঙে যেতে থাকে, তখন নিজেদের যা না কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট হয় আমাদের মা বাবার। কারণ আমাদের মা বাবা আমাদের ছোট থেকে খুব তিলে তিলে বড় করে এবং তারা খুব তাদের যত্নের একটা রাজকন্যাকে এমন একজনের হাতে তুলে দেয় এবং তারা মনে করে যে সেই ঘরে গেলে আমার মেয়ে ভালো থাকবে। কিন্তু দিনের পর দিন সেই মেয়ে যখন সেই বাড়িতে ভালো না থাকে, তখন কিন্তু সেই সংসার ভাঙার আওয়াজ কেউ পায় না, কিন্তু তার যে যন্ত্রণা আমাদের বাবা মার মনে না, সেটা ফুটে ওঠে। প্রকাশ হয়তো তারা তেমনভাবে করতে পারে না। তারা এটাই ভাবে যে এত কষ্ট করে আমাদের রাজকন্যাকে বড় করে এমন ঘরে দিলাম, সে সুখী হতে পারলো না, এর থেকে আর যন্ত্রণা বড় কি যন্ত্রণা আর কি হতে পারে। আজকে তোকে কিছু কথা বলবো এবং আজকে বিশ্বাস কর, বিশেষ করে একজনের কথা খুবভাবে আমার মনে পড়ছে। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবার বলি যে আজকে তোর শ্বশুর বাড়িতে তুই যে ভালো নোস সেটা কিন্তু আজকের কথা নয়, আমরা বহু দিন আগে টের পেয়েছি এবং বোঝাও যায়, বুঝতেও পারছি। কারণ যেই মেয়ের সাথে তার শ্বশুর শাশুড়ির সম্পর্ক ভালো নেই, যেই মেয়ের ঘরে কোনোদিনও তার ননদ ঢুকে ভালো একসাথে ক্যামেরা ফ্রেন্ডলি হয়নি এবং কোনোদিনও দেখিনি যে শ্বশুর শাশুড়ির সাথে সেরকম বন্ডিংভাবে ক্যামেরায় আসতে, সেই মেয়ে যে তার শ্বশুরবাড়িতে একসাথে বনিবনা করে চলতে পারবে বা একসাথে ভালো আছে, সেটা আমরা কখনোই মানব না। আজকে তুই নিজে যে ভালো নেই এবং যে তুই যে নিজে দিন মানে দিনের পর দিন তরপাচ্ছিস, সেটা তোর ভিডিওর মাধ্যমেই বোঝা যেত। আজকে তোর মনে একটু পরে এমএসএল এর কথা বারংবার তুই মানে ভেবেই নিয়েছিলি যে সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের ডিনার পর্যন্ত তিন বেলা তিনটে করে ভিডিও নামাতি, তাদেরকে জঘন্য থেকে জঘন্যতর ভাষায় তাদেরকে তুই ভৎসনা করতি, তাদেরকে নিয়ে ভিডিও করতি, তাদের সম্পর্কগুলোকে এত নোংরা ভাবে তুই প্রেজেন্ট করতি। আজকে দেখ যে তুই আজকে একটা কথা স্বীকার করলি, অকপটে হোক আর সবার সামনেই তুই স্বীকার করলি যে আজকে ভিউয়ার্সদের জন্য কিছু ভিউয়ার্স তোদের তোকে ভুল বুঝতে চলেছে। তুই খুব বড় গলায় করে বলতি না, যখন এমএসএল এর যখন ভিউজটা ডাউন হয়ে গেল তখন সবাই যখন বলা শুরু করলো যে তোর ভিডিওর জন্য তাদের ভিউজ ডাউন হয়ে গেছে, তখন তুই গলা উঁচু করে বললি যে আমি কোনখানকার বড় একজন মানে ব্লগার বা কোনখানকার বড় মাপের একজন মানুষ যে আমার ভিডিও দেখে মানুষ তাদেরকে ভুল বুঝবে। তাহলে আজকে তোর মুখে এই কথা কেন রে, যে আজকে ক্ল্যারিফিকেশান দেওয়ার জন্য, আজকে ভিউয়ার্সদের বিশ্বাস করানোর জন্য তোর বাবাকে ক্যামেরার সামনে আনতে হলো? শুধু তাই নয়, আজকে তুই নিজে মুখে বললি যে controversy ক্রিয়েটারদের জন্য আজকে অনেক ভিউয়ার্স তোকে ভুল বুঝছে। তার মানে বুঝতে পারছিস তো যে আজকে তোর ভিডিও করাতে এমএসএলদের কত মানুষ ভুল বুঝেছিল একটা সময়, এবং তাদের তোর জন্য আজকে তাদেরকে তাদের কমেন্ট সেকশানে মানুষ কি হারে কমেন্টস করতো শুধুমাত্র তোর ভিডিওর জন্য। আজকে সেই জিনিসগুলো তোর কাছে ফিরে আসছে। কথা আছে না, পাপ বাপকেও ছাড়ে না। আজকে তুই যে কতটা ফ্রাস্ট্রেশনে ভুগতি তাদের বন্ডিং দেখে, বিশেষ করে কণিকার সাথে কণিকার শাশুড়ি মায়ের এত সুন্দর একটা বন্ডিং দেখে তুই যে জ্বলে পড়ে যেতি, আজকে কণিকার সাথে তার দুই ননদের বন্ডিং দেখে তুই জ্বলে পড়ে যেতি, সেটা কিন্তু তোর ভিডিওর মাধ্যমে পরিষ্কার বোঝা যেত এবং সেটা নিয়ে কিন্তু আমরা বারংবার ভিডিও করতাম। আজকে কণিকার ভাসুরের সাথে কণিকাকে শুয়ে দিয়েছিলি। কণিকারদের বাড়িতে যেই কণিকার শাশুড়ি মা যাকে ছেলে বলেছিল, ছেলে হিসেবে মানতো, তার সাথে তুই তার শাশুড়ি মাকে শুয়ে দিয়েছিলি। এছাড়াও আর কত নোংরা নোংরা কথা বলেছিলি, তার ছোট ননদের মেয়ের কেউ তুই কত নোংরা কথা বলেছিলি, শুধুমাত্র তোর গোপন সূত্রের মারফত, কোনো প্রুফ কিন্তু ছিল না। এবং তার কারণ কি? তার কারণ এটাই যে তারা তোর চ্যানেলে একটা মাত্র স্ট্রাইক দিয়েছিল, তাই তাদেরকে তিন বেলা সুন্দরভাবে তুই রাতের সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের ডিনার অবধি তুই তাদেরকে একেবারে পাত পেরিয়ে এমনভাবে খাওয়াতি যে তাদের আর এক্সট্রা করে হয়তো বাড়িতে খেতে হতো না। আজকে দেখ একটা কথা, যে কণিকা যেইভাবে স্ট্রাগল করে, সত্যি কণিকার সাথে কারোর তুলনা করা যায় না। আজকে ওই মেয়েটা সমস্ত কিছু জেনে শুনে ভালোবাসার মানুষটা তার বিয়ের আগেই কিন্তু এই অ্যাক্সিডেন্টটা ঘটেছে। সে কিন্তু পারতো, কারণ কণিকা কোনো দিক দিয়ে কিন্তু যে দেখতে খারাপ বা কোনো দিক দিয়ে সে কাজ করতে পারে না এমন কিন্তু না, সে কিন্তু তার কাছে অপশান ছিল, ভালো অপশান, যে সে কিন্তু পারতো একটা ভালো ঘরে সুষ্ঠু ছেলেকে বিয়ে করতে, কিন্তু সে এই পথটা বেছে নিয়েছে। সে এটাই তার বাপের বাড়িতে বলেছে যে মা, হয়তো আমার ভাগ্যে এটাই ছিল, বা হয়তো আমি সুষ্ঠু ছেলেকে বিয়ে করলে আমার বিয়ের পর তার হয়তো অ্যাক্সিডেন্ট হতে পারতো, আমার কপালে যখন উজ্জ্বল লেখা আছে সে কিন্তু কোনো দিকে চিন্তা করেনি, সে বাড়ি থেকে পালিয়েই সে চলে এসেছে। তার শ্বশুরবাড়িতেও তাকে মানা করা হয়েছিল, কিন্তু সে শোনেনি। সেই মেয়েটা সেই দিন থেকে স্ট্রাগল করে যাচ্ছে, তার পুরো ফ্যামিলিকে সে দেখছে। এই চ্যানেলটার উপর ভিত্তি করে তার পুরো পরিবারটা চলতো, কিন্তু তুই তাদেরকে এমন পজিশনে ফেলে দিয়েছিলি যেখানে একটা চার লাখের চ্যানেল ভিউজ নেমে এসেছিল বারো তেরো হাজারে। খুব প্যাথেটিক। তোকে সবাই মানা করেছিল, তাদের খাওয়াতে তোর নজর ছিল, তাদের বাড়ি করাতে তোর নজর ছিল, ইভেন এমনও ব্লেম দিয়েছিস যে কণিকার শ্বশুরকে নাকি তারাই মেরেছে। কতটা তুই এই যে ভিডিওগুলো করে তুই তো রেভিনিউ জেনারেট করেছিস, তুই হয়তো টাকা উপার্জন করেছিস, তুই কিন্তু তার সাথে সাথে তুই পাপও করেছিস। আচ্ছা, তুই ভালো করে জানিস যে তোর শ্বশুরবাড়িতে কীভাবে তোকে ব্যবহার করছে বা কেমন তোর সেখানে চলছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে একটা অন্য বাড়িতে যখন সুন্দর একটা সংসার চলছে, সেখানে দাঁড়িয়ে তোর তো সেখানে আনন্দ থাকার কথা। শুধুমাত্র একটা তোকে স্ট্রাইক দেওয়াতে তুই সে ফ্যামিলিটাকেই শেষ করে দিতে চলেছিলি। যদি তারা স্টেপটা না নিত তাহলে এখনও পর্যন্ত তোর এই হিংস্রতা চলতো। আজকে তুই নিজেকে অনেক চেঞ্জ করেছিস। তুই নিজের পুরোনো ভিডিওগুলো একবার সময় হলে দেখিস তো, যে সেখানে মানুষকে তুই কীভাবে তুই মুখের ভাষা দিয়ে তুই কীভাবে তুই টর্চার করতি। হ্যাঁ, তোকে করতো না তা না, আমরা করতাম না, আমি করতাম না বেসিক্যালি, কারণ ওরকম ভাষা জানি না তা নয়, জানি, কিন্তু আসবে না মুখে। তুই ডিজার্ভ করেছিস, তাই তুই পেয়েছিস। আজকে তোর সংসারটা শেষ হতে চলেছে। আজকে তোর বাবা অর্থাৎ কাকু যখন ক্যামেরার সামনে এসে বলছিল না, কোথাও না কোথাও একটু হলেও কষ্ট হচ্ছিল, কারণ আমরাও মেয়ে জাতি, আমরাও কখনো চাইবো না, কারণ আমরা এমন মানে কি বলবো, আমরা মেয়েরা এমনই হই না, শত দুঃখ থাকলেও বাবা মাকে জানাতে চাই না যে তারা টেনশন করবে, তাদের রাতের ঘুম উড়ে যাবে, তারা কষ্ট পাবে। কিন্তু যখন আর পারা যায় না তখন কিন্তু জানাই। আজকে তোর বাবা যেখানে বলল ওনারা মাঝে মধ্যেই যেতেন, যেটা তোর ব্লগিং চ্যানেলেও দেখা যেত যে তোর বাবা মা মাঝে মধ্যে আসতো এবং তারা নাকি অনেকবার বুঝিয়েছে, তারপরে তোর বর দুদিন ঠিক থাকতো, আবার তিন দিন যে কি সেই। আজকে অবশ্যই তোর বাড়িতে কোনো বাচ্চা নিয়ে সংক্রান্ত তোদের ঝামেলা হচ্ছে না, কারণ বাচ্চা সংক্রান্ত তোর বরকে দেখে মনে হয় না যে বাচ্চা সংক্রান্ত কোনো ঝামেলা। আর বাচ্চা হওয়া নিয়ে তুই ট্রিটমেন্ট করেছিস, সমস্ত কিছু করেছিস, কিন্তু তোদের মধ্যে যে ঝামেলা চলছে সেটা কখনোই আমি একটা মেয়ে হয়ে চাইবো না তোদের সংসার ভেঙে যাক। আমি চাইবো তোর সংসারটা যেন আগের মতন পুনরায় আবার ভালো হয়ে যায়।
আজকে তোর বাবা যখন ক্যামেরার সামনে সত্যি বলছিল না, সত্যি বলছি বিশ্বাস কর, খুব খারাপ লাগছিল। সেখানে কোনো নাটকীয়তা নেই। আজকে হ্যাঁ, আজকে মানুষরা বলবেই যে তুই নাটক করছিস বা তোর বাবাকে তুই শিখিয়ে নিয়ে এসেছিস, কারণ তুই ডিজার্ভ করিস। কারণ তুই একটা সময় অন্য কোনো ফ্যামিলিদের এই ধরনের কথা বলেছিস, অন্য কোনো ব্লগারদের তুই এই ধরনের কথা বলেছিস, যেটা সত্যি নয় সেটা তুই বিশ্বাস করেই ছাড়িয়েছিস। আজকে তোকে তো এগুলো শুনতেই হবে। আজকে তুই আইফোন কিনেছিস, তোর রান্নাঘর ঠিক করেছিস, তোর বাথরুম ঠিক করেছিস, তুই ঘরে একটার পর একটা জিনিস করে গেছিস, তোকে তো শুনতে হবেই যে তুই টাকা তুলেছিস, সেই টাকা দিয়ে তুই কী করেছিস। তুই কিন্তু তোর টাকার কোনো হিসাব দেখাসনি। আজকে যখন নাকি এপি ব্লগসের প্রিয়া যখন নাকি তার ছেলের জন্য টাকা তুলেছিল, তখন তুই তাকে যেইভাবে অ্যাটাক করেছিলি, তোর কাজটাই ছিল সেরকম যে তোকে যদি কেউ কিছু বলে তাকে এমনভাবে অ্যাটাক করবি যে তার রাতের ঘুম উড়িয়ে দিবি। আজকে মানুষ তোর কাছে কৈফিয়ত চাইছে, কিন্তু দেখ, সেজন্য তুই আজকে বললি যে যা যা টাকা চাইছো বলতে পারো, নির্দ্বিধায় আমি দিয়ে দেবো, কিন্তু হিসাবটা তুই দেখাবি না। তুই এপি ব্লগসের প্রিয়ার কাছ থেকে হিসাব চেয়েছিস, তুই হিসাব দেখাতে পারবি তো তোর কেসের কত টাকা গেছে না গেছে? আজকে তোর ভালোবাসার মানুষগুলোকে প্রমাণ দেখাতে হচ্ছে তোর বাবাকে ক্যামেরার সামনে নিয়ে এসে। হাস্যকর রে। আজকে তোকে দেখে না সত্যি করুণা হচ্ছে। আজকে দিনের পর দিন তুই যেইভাবে মানুষকে অ্যাটাক করে গেছিস, যেইভাবে তাদের বাড়ির মেয়েদের নিয়ে বলে গেছিস, আজকে তুই বাচ্চা থেকে বড় সবাইকে অ্যাটাক করেছিস। আজকে বুঝতে পারছিস তো সংসার ভাঙার কষ্টটা? যেখানে তোর বাবা বলল যে মেয়ে আমার কাছেই থাকবে এবং মেয়ের এরকম কষ্ট থেকে মেয়ে আমার কাছে থাকাই ভালো, সেখানে হয়তো পরিষ্কার এটাই হলো যে পরবর্তীকালে তুই তোর বাপের বাড়ি থাকবি বা বাপের বাড়ি না থাকিস অন্য কোথাও থাকবি। একজন বাবা কখনো ক্যামেরার সামনে মিথ্যে কথা বলবে না, এইটুকুনি বিশ্বাস করি। আজকে তো অনেকে বলছে যে তোর বাবাকে তুই এক ঘন্টা দু ঘন্টা ধরে তোর বাবাকে ভালো করে মানে নাটকটা শিখিয়ে তারপরে ক্যামেরার সামনে এনেছিস, কিন্তু আমি বলবো না। আজকে তোর জীবনে তোর সংসার ভাঙার আওয়াজ বা সংসার ভাঙার একটা কষ্ট সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আজকে তোর বাবা যখন এই কথাগুলো যখন বলছিল না যে আজকে আমার মেয়ে অনেক বছর বারোটা বছর সহ্য করে নিয়েছে, এখন আর সহ্য করতে পারছে না, আজকে তোর বাবা যদি বলতেন না যে তুই যাদেরকে নিয়ে ভিডিও করছিস, যেইভাবে তুই তাদেরকে আঘাত দিচ্ছিস, যেইভাবে তুই তাদেরকে অ্যাটাক করছিস, এগুলো করিস না, এগুলো করাটাও উচিত না, তাহলে হয়তো আজকে তুই এতটা বার বাড়তে পারতি না।
আজকে তুই দিনের পর দিন যেইভাবে মানুষকে অ্যাটাক করে গেছে, আমার দুটো মেয়ে, আমার দুটো ছোটো ছোটো মেয়েকে নিয়েও তুই নোংরা থেকে নোংরা কথা বলতে ছাড়িসনি। তারা স্কুল যাওয়ার নাম করে অন্য জায়গায় যাবে, এই রকম নোংরা থেকে নোংরা কথা তুই বলেছিস। বাচ্চা, বুড়ো, বয়স্ক কাউকে তুই ছাড়িসনি। আজকে তোর বাবা যদি সে কথাগুলো তোকে তখনই যদি মানে থামিয়ে দিত না, তাহলে হয়তো এতটা বাড়তে পারতি না, এতটা পাপ তুই করতে পারতি না। এগুলো পাপ ছাড়া কিছু না, কারণ কোনো প্রমাণ বা কোনো এভিডেন্স ছাড়া তুই এইগুলো দিনের পর দিন ক্যামেরার সামনে বলে গেছিস, শুধুমাত্র রেভিনিউ জেনারেট করেছিস। জীবনে টাকাটাই সব কিছু না রে, টাকাটাই সব কিছু না। যদি টাকাই উপার্জন একমাত্র মূল হয়ে থাকতো না, তাহলে মানুষ দিনের পর দিন যে কোনো উপায়ে টাকা উপার্জন করতে পারত। ওপরওয়ালার কাছে সমস্ত কিছু তো লেখা থাকে, কে কতটা পাপ করলো না করলো। যাই হোক, খারাপ লাগছে, তবে তোর হাজবেন্ড যে এতটা মানে দেখে তো মনে হয় না, আবার কিছু কিছু মানুষ আছে যাদেরকে দেখলে ওনারা সরল সাদাসিধা মনে হলেও ভিতরে হচ্ছে শয়তানের বাসা থাকে। যেটাই করিস এটাই বলবো যে এমন কোনো ডিসিশান নিস না যেটাতে পরবর্তীকালে, আমি তোকে আগেও বলেছি, এখনও এই সাজেশনটা দেবো, যে একটা সময় হয়ে যায় যখন আমাদের সন্তানরাও আমাদের কাছে থাকে না, তখন আমাদের কাছে প্রিয় মানুষটি আমাদের আমরা আঁকড়ে ধরে আমরা যাকে নিয়ে বাঁচি, কারণ একটা সময় আসবে যখন আমাদের মা বাবাও, আমি আমার বাবাকে হারিয়েছি আজ একটা বছর হয়ে গেছে, আর জীবনে তা ওনাকে পাবো না, হাজার ডাকলেও পাবো না। বাবা বলে কোনো নাম্বারে ফোনও আমাদের কাছে আসবে না, মা বেঁচে আছেন। দুনিয়ার নীতি অনুযায়ী মাও একদিন চলে যাবে, মা বাবাও কিন্তু আমাদের সাথ দেবে না, আমাদের সন্তানরাও যে আমাদের সাথ দেবে, আজকে আমাদের সন্তান আছে বলে তারাও যে একটা সময় সাথ দেবে তারাও নয়, তারাও বড় হবে, তারাও নিজেদের জীবনে এস্টাবলিশ হবে, তারাও নিজেদের সংসারে ব্যস্ত হয়ে যাবে। তখন জানিস তো ওই খুঁটি হিসাবে আমাদের পাশে আমাদের হাজবেন্ড, আর হাজবেন্ডের পাশে আমরাই একে অপরের খুঁটি হয়ে দাঁড়াবো। তাই যেই ডিসিশান নিবি বুঝে শুনে নিস। সংসার ভাঙতে এক সেকেন্ড লাগে না, গড়তে অনেক সময় লাগে রে। যাই হোক, এইটুকুনি সাজেশান দেওয়ার ছিল তোকে, তাই দিলাম। সেটাকে তুই সাজেশান ভাবিস, যেটা ভাবিস, বাকিটা তোর উপর ডিপেন্ড। তুই বুদ্ধিমতী মেয়ে, এতটাই বোকা নোস। তো চল, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।